বাবার এত সুন্দর একটি মূর্তি আর এত সুন্দরভাবে pujo হচ্ছে দেখেই যেন মনটা জুড়িয়ে যাচ্ছে। আর ওখানে গিয়ে তো আমাদের একটা আলাদাই শান্তি লেগেছিল। তো আমরা চলে গিয়েছিলাম বাবার দর্শন করতে। ওখানে গিয়ে বাবার দর্শন করলাম, প্রসাদ খেলাম। তো ফুল ডিটেলস জানার জন্য তোমাদের কিন্তু আমার ফুল ব্লগটি দেখতে হবে আর কমেন্টস করে জানাতে হবে তোমাদের ব্লগটি কেমন লাগলো।
বাড়ি থেকে
বেরিয়ে আমরা ডাইরেক্ট চলে যাব মাটিগাড়ার উত্তরায়ণে। আর আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন অনেকটা আলো আলো ছিল, আর এখন দেখো একটু অন্ধকার হয়েছে, কারণ আকাশটাও খুব মেঘলা ছিল। আর চারপাশটা দেখো কি সুন্দর লাগছে না দেখতে। উত্তরায়ণের ভিতর দিয়ে আমরা চলে গেলাম বাবার কাছে। তো ওখানে গার্ডকে আমরা জিজ্ঞেস করছিলাম যে কোন দিক দিয়ে যেতে হয়, কারণ আমরাও প্রথমবার গিয়েছিলাম। তো চলে এসেছি ফাইনালি আমরা বাবার কাছে। আর দেখো কি সুন্দর লাগছে না দেখতে। সত্যি বলতে কি ওখানে যাওয়ার পর না আমার মনে হচ্ছিলো যে আমি ওখানেই বসে থাকি, বাড়িতে না আসি, কারণ এত সুন্দর লাগছিল। বাবার pujo হচ্ছিল ওখানে, মায়ের pujo হচ্ছিল।
আমরা
গিয়েছিলাম ওখানে সোমবার দিনকে, যেহেতু শ্রাবণ মাস ছিল তো সোমবার করে নাকি ওখানে বাবার pujo হয়, প্রসাদ খাওয়ানো হয়। তো আমাদেরকে অ্যাড্রেসটা দিয়েছিল তিথিদি, তিথিদিকে thank you এত সুন্দর একটি জায়গার অ্যাড্রেসটা দেওয়ার জন্য। আর অন্যদিন ওখানে pujo হয় কি না ওটা বলতে পারছি না। আর যেহেতু শ্রাবণ মাস চলছে তো প্রত্যেক সোমবার করেই ওখানে সকাল থেকেই pujo হয়। তো ওখানে মায়ের ওখানে pujo হচ্ছিল, আমি তো অনেকক্ষণ গিয়ে মায়ের দর্শন করলাম পুজোর ওখানে। আর এই দেখো এখানে অনেক স্টল বসেছে, ফুচকার স্টল বসেছে, চাটের স্টল বসেছে। আর ওই যে বড় প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ওইখানে বাবার প্রসাদ খাওয়ানো হচ্ছে। যেহেতু বুফে সিস্টেম ছিল তো আমাদের লেটও হয়ে গেছিলো অনেকটা, তো আমরাও নিয়ে নিলাম প্রসাদ। তো এখানে খাবারের মধ্যে অনেক কিছু ছিল আইটেম, তো বেশিরভাগ আইটেমের নামই আমার জানা ছিল না, তাও অল্প অল্প করে টেস্ট করেছি। যেরকম দেখতে সুন্দর সেরকম বাবার প্রসাদ খেতেও দারুণ হয়েছিল। আমি সবাইকে বলবো একবার হলেও তোমরা অবশ্যই গিয়ে বাবার দর্শন করে এসো, প্রসাদ খেয়ে এসো।
আমরা দুজন এখানে খাবার নিয়ে নিলাম। তো দেখো এখানে যেহেতু বুফে সিস্টেম, তো এখানে আমরা বেশি বেশি নিয়ে ফালাবো বাবার প্রসাদ, তো সেটা তো ঠিক হবে না। তো এখানে আমি অল্প ভাত নিয়েছি আর দীপ ওখানে পুরি সবজি নিয়েছে, তো অল্টারনেট করে ভেবেছি দুজনে মিলে খাবো। আর লাস্টে তোমাদের সাথে এই ক্লিপটি দেখিয়ে পারলাম না, দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে এটার জন্যই বিশেষ করে ওখানে যাওয়া। তো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হর হর মহাদেব।